বন্ধুরা বন্ধুরা দেখুন, এই জবাটি কিন্তু খুব ডিম্যান্ড আজকে। একজন পাইকারি ক্রেতা, ভাইয়ের নাম আলমগীর, এসছে বারাসাত দোলতলা থেকে। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। অনেক বন্ধু বান্ধব কিন্তু কমেন্ট বক্সে বলছেন, অয়নদা শুধু পরিচর্যার ভিডিও আসছে, ভালো কোনো একটা নার্সারি ভিজিটের ভিডিও দাও, যে নার্সারিতে গেলে মন প্রাণ জুড়িয়ে যাবে, অসাধারণ কিছু গাছের কালেকশন আমরা দেখতে পাবো এবং ভেরি ভেরি রিজনেবল প্রাইসে আমরা গাছগুলো পাবো। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজকে একটা সুন্দর ফার্ম ভিজিট করাবো আপনাদেরকে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, মাঝপথে কিন্তু স্কিপ করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিওর আপডেট পাবেন। মাথায় রাখবেন, পুষ্পকাহন গার্ডেনিং রিলেটেড চ্যানেলে সন্ধ্যে ছটায় প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আসে। সবাইকে বলবো চ্যানেলের সাথে জুড়ে থাকতে। চলুন, দাঁড়িয়ে আছি কোথায়, কি বৃত্তান্ত সব আপনাদেরকে বলছি, সাথে থাকুন। সুনীলবাবু, অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও শুরু করার আগে একটু লক্ষ্মীনারায়ণ নার্সারী, আপনার যে ফার্ম, সেই ফার্মের অ্যাড্রেসটা একটু বলে দিন, কারণ সবাই এটাই জানতে চায়। শুরুতে একটু ভালো করে বুঝিয়ে দিন।
অ্যাড্রেস আমার এখানে শিখরপুর সারির বাগান দুর্গা মন্দিরের পেছনে।
হুম,
তো আপনারা যে কোনো জায়গা থেকে আসতে গেলে ট্রেন থেকে যদি আসেন শিয়ালদা, উল্টোডাঙ্গা বা হাওড়া, তো সেখান থেকে আসতে গেলে আপনাকে বাসে আসতে হবে, কারণ আমাদের এখানে তো আর অন্য ট্রেনের ব্যবস্থা নেই।
একদম
তো আর নিজেদের পার্সোনাল গাড়ি হলে তো কথাই নেই।
ঠিক।
আর আমাদের ভিডিওতে তো অ্যাড্রেস লোকেশন সব দেওয়াই থাকে, হ্যাঁ দেয়া থাকে।
ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপও দেওয়া থাকে। একদম,
তো অতএব ওই খালি খালি জিজ্ঞেস করারও কোনো দরকার থাকে না। আপনারা ওই শর্ট ভিডিওটা দেখে বললেন এখানে কিছু নেই, কিন্তু আমাদেরই যে আরো বড় ভিডিওগুলো আছে সেগুলো দেখলেই আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন।
হুম,
তবুও আমি বলে দিচ্ছি, আপনি ওখান থেকে যদি উল্টোডাঙ্গার থেকে আসেন দুশো এগারো বি আর পোলেরহাট শ্যামবাজার, এই দুটো বাসে তো আমাদের শিখরপুর মোড়ে নামলেন, আর মোড়ে নেমেই আবার চট করে এদিক ওদিক বেরিয়ে যাবেন না।
একদমই ঠিক কথা।
বেশিরভাগ আপনারা দূরে দূরে চলে যান, আপনাদেরও হয়রানি হয়, আমাকেও আবার সেই এদিক দিয়ে ওদিক দিয়ে এ করে আসতে হয়।
হুম হুম হুম
শিখরপুর মোড়ে নেমেই হেঁটে এলে আপনার দু মিনিটের রাস্তা। আর যদি না হয় ওখান থেকে ফোন করে নেবেন, বা একটুখানি আপনারা এই যে লোকেশনটা মেরে নিলে তো আরো সোজা আমার নার্সারিতে ঢুকে যেতে পারবেন।
শিখরপুর শাড়ির বাগানটা মনে রাখবেন, শিখরপুর স্কুল মোড় অথবা শিখরপুর মোড়ের থেকে।
হুম। আর শিয়ালদা টিয়ালদা থেকে যদি আসেন তো সোজা চিনার পার্কে কোনো কিছুতে চলে আসলেন, ওখান থেকে আবার এই বাসগুলোই পেয়ে যাবেন।
হুম, একদমই ঠিক।
হাওড়া থেকে এলেও সেই একই, আপনি আমাদের এই আড়িটলায় এলে ওই বাসে বসে আসবেন, শ্যামবাজারেতে এলে পোলেরহাট শ্যামবাজার বাসে বসে আসতে পারবেন।
দুশো এগারো, ঠিক, একদম বন্ধুরা, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে আপনারা।
বিধাননগর ট্রেনে করে আসলে বিধাননগর থেকে নেমে আপনারা দুশো এগারো বি অথবা দুশো এগারো এ যেটা শিখরপুর আসছে, অথবা শ্যামবাজার পোলেরহাটে বাসটা ধরে নেবেন। শিখরপুর মোড়ে নামবে, স্কুল স্কুলের মোড়, একদম শাড়ির বাগানের সামনে, দুর্গা মন্দিরের পিছনের বাগান। আমরা দাঁড়িয়ে আছি, দেখুন, আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। খুব সুন্দর গোছানো একটি ফার্ম। চলুন দেখবো নতুন নতুন কালেকশন আমাদের দেখানো হবে, শুরু থেকে দেখতে থাকুন।
বন্ধুরা ভিডিও শুরুতে দেখুন গ্রাউন্ড অর্কিড কালারটা শুধু দেখুন আপনারা স্ক্রিনে যদি এক পলক দেখেন, দেখুন কি অপূর্ব কালার। এই গাছ কিন্তু কখনো মরে না, অসাধারণ একটি গাছ বাগান শুরু করার জন্য। দেখুন গ্রাউন্ড অর্কিড কিন্তু প্রচুর গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এসে কিন্তু পছন্দের গ্রাউন্ড অর্কিড সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, এই ভ্যারাইকেটেড মোনাস্টিয়া বন্ধুরা, আমার কাছে মোনাস্টিয়ার প্রচুর ভ্যারাইটিস আছে। তো এছাড়া আপনার গ্রিনটাও পাবেন,
দেখুন কালার দেখুন বন্ধুরা, পাতার ভ্যারিকেটেড লিভের যে মনস্টেরা, দেখুন একটু কস্টলি গাছ কিন্তু এই নার্সারিতে অনেক রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আমি দেখেছি এই সমস্ত নার্সারিতে গাছের দাম অনেক কম।
এখানে ভিতরেও আছে,
এই গাছগুলোই কিন্তু গ্যালিফ স্ট্রিটে প্রায় দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকায় বিক্রি হয়। মোটামুটি এই গাছগুলোর প্রাইস রেঞ্জ কিরকম, রেঞ্জটা বলুন, আপনার এক্সাক্ট দাম বলতে হবে না।
দু আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে।
দু আড়াই হাজার, এগুলো সাড়ে তিন হাজার, তিন হাজার টাকায় বিক্রি হয়। ভাবুন বন্ধুরা কতটা কম দাম গাছে।
এটা একটা ভ্যারাইকেটেড ফাইকাস,
দেখুন ফাইকাসের ভ্যারিকেটেড ভার্সনটা দেখুন বন্ধুরা।
এটা আবার এই নতুন এসছে, নতুন স্টক এসছে কিছু,
আচ্ছা এই গাছটা কি গাছ আছে?
ওই একই ভ্যারাইকেটেড ফাইকাস এইসব এসছে নতুন যে স্টকে দুদিন আগে এসছে, এরা এখনো রেডি হয়নি।
আচ্ছা ভ্যারিকেটেড ফাইকাস, বাহ। আচ্ছা এগুলো সব ভ্যারিকেটেড ফাইকাস।
হ্যাঁ, এগুলো সব ভ্যারাইকেটেড, এগুলো এই এসছে সবে, আবার আস্তে আস্তে রেডি হলে এগুলো আবার সুন্দর হয়ে যাবে।
আচ্ছা ফাইকাসের, ঠিক ফাইকাসের দেখুন বন্ধুরা, ফাইকাসের কিন্তু প্রচুর অপশন এখানে পাবেন। সাথে দেখুন হ্যাঙ্গিং এ কি সুন্দর জেট প্লান্ট গুলো রাখা রয়েছে। জেট প্লান্টের যে কত রকম ভ্যারাইটি হয় দেখুন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সব হ্যাঙ্গিং এ রাখা আছে। জেডের কিন্তু অনেক অনেক ভ্যারাইটি। দেখুন পাতা দেখলেই আপনারা বুঝতে পারছেন না, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই জেট প্ল্যান্ট গুলো হ্যাঙ্গিং এ গেছেন, এগুলো মোটামুটি কিরকম একটু যদি দাম?
মোটামুটি এগুলো দুশো আড়াইশো মধ্যে হয়ে যায়।
দুশো আড়াইশোর মধ্যে।
আর এটা হচ্ছে আপনার ওই peace lily hybrid, এটা জলেতেও থাকে।
খুব সুন্দর। Peace lily, hybrid peace lily. আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। হাইব্রিড পিস লিলির কিন্তু একটা লার্জ কালেকশন এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখুন হাইব্রিড পিস লিলি আমি দেখাতে থাকি, আপনারা দেখতে পাবেন কি সুন্দর লাগছে হ্যাঙ্গিং গুলো।
আরো এসছে এদিকে, বড় সাইজের কিছু এসছে।
আচ্ছা বড় পিস লিলি তাই তো? আচ্ছা ওইগুলো যেগুলো পিছনে দেখালেন সেগুলো তো হাইব্রিড তো নাকি?
হুম, এই হ্যাঁ, এগুলো সব হাইব্রিড।
আচ্ছা গাছগুলো দেখতে থাকুন বন্ধুরা, বাহ খুব সুন্দর, অসাধারণ।
কত বড় ফুল,
এটা কি হাইব্রিড পিস লিলি? একটু একটু ধরে দেখান তাহলে আমার ভিউয়ার্সরা একটু দেখতে পাবে।
সব হাইব্রিড।
আমি ওনাকে একটু অনুরোধ করবো যেন গাছটা ধরে দেখানো হয়। দেখুন বন্ধুরা পিস লিলি কিরকম লেভেলের পিস লিলি দেখুন শুধু। আপনারা যদি এই পিস লিলি সংগ্রহ করেন, আশা করি এত সুন্দর পিস লিলি এতটা রিজনেবল প্রাইসে কিন্তু আর অন্য কোথাও পাবেন না। দেখুন শুধু ফুলগুলো সাইজ দেখুন, আকার আকৃতি, পাতার গঠন, গাছের চেহারা সবকিছু পর্যবেক্ষণ করুন, তবে আপনারা কিন্তু মূল্য নির্ধারণ করবেন এবং সুনীল মন্ডল মহাশয়ের সঙ্গে এসে কথা বলবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। দেখে নেবো কিছু চামাই ডোরা, প্রচুর অপশন আছে চামাই ডোরা, তাই তো?
হুম, চামেডোরা আছে, পাশে ফাইকাস বনসাই।
এই যে একটা একটা দুটো ফাইকাস যদি ফাইকাস যদি তুলে দেখানো হয় তাহলে বন্ধুরা দেখতে পারে। দেখুন ফাইকাস আপনাদেরকে একটু দেখাই। গাছটা দেখুন, একটু ধরে থাকুন তাহলে আমি দেখাতে পারি। এইগুলো কিন্তু সব কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা, আপনারা দ্রুত আসুন এবং সংগ্রহ তালিকায় গাছগুলো রাখুন। খুব সুন্দর গাছ ফাইকাসের কডেক্সগুলো দেখুন কি সুন্দর। দেখুন এই ফাইকাসগুলো তাও মোটামুটি একটু আভাস দিন, হিন্টস দিন একটু কিরকম মোটামুটি তাও একটা প্রাইসের ব্যাপারে।
পাঁচ ছশো টাকার মধ্যে হয়ে।
ফাইভ হান্ড্রেড টু সিক্স হান্ড্রেডের মধ্যে কিন্তু ফাইকাসগুলো পাবেন। আর এই দেখুন চামেডোরার কালেকশন দেখুন, অসাধারণ কালেকশন চামেডোরা। চামেডোরা গাছ অনেকে পছন্দ করে স্টাডি টেবিলে রাখার জন্য। এই সেই চামেডোরা, যেটাকে ডোয়ার্ফ পাম বলে, অ্যারিকা পাম দেখুন। আর এই যে গাছগুলো আপনি হাত দিচ্ছেন, ফিডার লিফ তো, দেখুন ফিডার লিফ দেখুন, ছোট চারা থেকে বড় মাঝারি সব ধরনের গাছ কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, ফিডার লিফ।
আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন, সুন্দর সুন্দর গাছের কালেকশন সুনীলবাবু আমাদের দেখাচ্ছেন, আপনারা দেখুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন যদি আপনাদের।
এটাও একটা সুন্দর ভিক্টোরিয়ার ভ্যারাইকেটেড,
এটা কি ভিক্টোরিয়া? ভ্যারিকেটেড লিফের ভিক্টোরিয়া।
এদিকে সাদা।
দেখুন সাদাটাই বেশি ক্যাচি, সাদাটা দেখুন। যারা ইনডোর লাভার, হাউস প্লান্ট ভালোবাসেন, ভিক্টোরিয়া সংগ্রহ করবেন। এরকম এটা হাইব্রিড ভিক্টোরিয়া, যেটা দেশি সেটা নয়, এটা কিন্তু একটু উন্নত প্রজাতির ভিক্টোরিয়া। দেখতে থাকুন। এই গাছগুলোর ব্যাপারে কিছু বলুন যেটা হাতে নিয়ে।
এটা একটা ফিলোডেন্ড্রন, খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর ফিলোডেন্ড্রন, বাহ। এগুলো তাও কিরকম দক্ষিণা?
এই তিন চারশো টাকার মধ্যে হয়ে যায়।
তিন চারশো টাকার মধ্যে ফিলোডেন্ড্রন। বন্ধুরা দেখুন, এই গাছটিকে আপনাদেরকে একটু দেখাবো। এই গাছটির ব্যাপারে কিছু বলুন। এই যে একটু হ্যাঙ্গিংটা ধরে দেখান তাহলে বুঝতে পারবে বন্ধুরা।
এর ফক্সটেল, হ্যাঁ
খুব অসাধারণ দেখতে কিন্তু, মানে দেখুন এগুলো কি হ্যাঙ্গিং করে রাখার জন্যই?
ফক্সটেল বলা হয় একে। হ্যাঁ, হ্যাঙ্গিং করে রাখার জন্য।
বাহ, এগুলো কিরকম তাও দাম আছে?
দেড় দুশো টাকা।
দেড় দুশো টাকা। ফক্সটেল ফার্ন বন্ধুরা, ফক্সটেল ফার্নেরই একটা ভ্যারাইটি। দেখুন কি সুন্দর হ্যাঙ্গিং করে রাখা রয়েছে।
ফার্নের তো প্রচুর ভ্যারাইটিস আমার কাছে আছে,
আমি দেখাচ্ছি, হ্যাঁ একদমই ঠিক কথা। দেখুন ক্যামেরা ঘোরাই তাহলে আপনারা দেখতে পারবেন।
এদিকেও প্রচুর আছে।
শুধু দেখুন আপনারা কত রকম ফার্ন। আচ্ছা এই ফার্নটা কি ফার্ন আছে? এই যে এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি এইটা,
এটা তেঁতুলিয়া ফার্ন,
বাহ খুব সুন্দর। আর এই নিচের গুলো?
এটা কালিম্পং থেকেই আনা হয়েছিল। এর নামটা আমি একটু ঠিক এ করতে পারছি না।
আচ্ছা, তবে এইটা তো খুবই কস্টলি এই ফার্নটা, মানে কোবরা ফার্ন, যেটা স্টোনের, অনেকে স্টোন ফার্নও বলেন, আমরা শোয়ের মাঠে দেখি।
হ্যাঁ, কোবরা, কোবরা, হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা খুব কস্টলি গাছ, প্রায় ছ সাতশো টাকা দাম এগুলো। এইগুলো কিরকম দাম আছে তো মোটামুটি এই কোবরা ফার্নগুলো?
পাঁচ ছশো টাকা।
পাঁচ ছশো টাকা, হ্যাঁ ঠিকই দাম। কত সুন্দর পাতা দেখুন বন্ধুরা, গাছগুলো নিজের সংগ্রহের তালিকায় রাখলে।
এই এই ফার্নটাও খুব সুন্দর হয়, এই ফার্নটাও বড় হয় যখন খুবই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, বাহ দেখুন বন্ধুরা, এত এত ফার্ন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আচ্ছা, কিছু হয়ার কালেকশন দেখান, তারপর আমরা ঢুকি। এই যে হয়াগুলো রাখা রয়েছে, খুব সুন্দর হয়া।
হ্যাঁ, হয়া প্রচুর ভ্যারাইটিস আছে,
বাহ,
ভ্যারাইকেটেড আছে, এদিকে অনেক ভ্যারাইটিস, হয়ার প্রচুর ভ্যারাইটিস আছে।
হয়ার তো আপনার কাছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়ার প্রচুর ভ্যারাইটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই, এখানে কিন্তু হয়ার কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে।
এখানেও তো সব হয়াই।
দেখুন,
এগুলো খুব সুন্দর ফুল হয়।
একটু জোরে বলুন।
এই হয়াটার ফ্লাওয়ারটা এরকম বড় এবং সেন্টেডও হয় খুব।
হুম, আচ্ছা, এই বড় ম্যাচিওর গাছগুলোর দাম কিরকম আছে তাও হয়া?
আড়াইশো।
আড়াইশো করে। বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এই সমস্ত বড় বড় হয়া আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা হেলদি প্লান্ট। এগুলো সব হয়া, আড়াইশো টাকা মাত্র দাম এগুলো। দেখতেই পাচ্ছেন হয়ার আরো দেখুন, এইটা একটা হয়া ভ্যারাইটি। হয়ার তো আপনার কাছে অনেক ভ্যারাইটি দেখতে পাচ্ছি, প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো ভ্যারাইটি আছে, তারও বেশি আর কম না।
হ্যাঁ প্রচুর, অবশ্যই আরো অনেক ভ্যারাইটিস আছে, এইদিকেও আছে আরো।
ঠিক কথা, চলুন আমরা দেখতে থাকি বন্ধুরা। বন্ধুরা অ্যান্থুরিয়ামের কালেকশন দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নেবেন। একদম বেবি অ্যান্থুরিয়াম, তাই তো? একদম ছোট অ্যান্থুরিয়াম তো এগুলো, এর থেকে ছোট আর আপনার কাছে নেই।
হুম, ছোট মানে এই দশ বারো ইঞ্চি এটাই।
সেটাই। এই দেখুন বন্ধুরা, অ্যান্থুরিয়ামের কালেকশন ওনার হাতেও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখুন শুধু অ্যান্থুরিয়ামের কালেকশন।
এই তো চার পাঁচ দিন হলো মাল এসছে, এর মধ্যে থেকে এক দেড়শো বেরিয়ে গেছে।
হুম, বাহ, খুবই ভালো কথা। এই অ্যান্থুরিয়াম দেখুন, এখানে কিন্তু দু তিন রকমের কালার পেয়ে যাবেন। পাশে দেখুন অক্সালিস বলে একটি প্লান্ট দেখাচ্ছি, শুধু কালেকশন দেখুন।
হ্যাঁ, এটাও নতুন নতুন এসছে এগুলো, খুবই ভালো, একদম একদম বসি গাছ এসছে।
অনেকে পছন্দ করেন প্রজাপতি ফুল অথবা অক্সালিস, অক্সালিস অথবা খুব বুশি গাছ দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, সুনীল বাবুর বাঁ হাতটি লক্ষ্য করুন শুধু একবার, ছোট্ট একটি পটে কতটা বুশি অক্সালিস দেখতে পাচ্ছেন তো। যারা খোঁজ করছেন অক্সালিসের চলে আসবেন। এই অক্সালিসগুলোর দাম কিরকম রেখেছেন তাও একটু বলুন তো।
এই দাম টাম সব বলা যাবে না, বললে অসুবিধা আছে।
আচ্ছা, যেহেতু এটা পাইকারি, আচ্ছা কোনো অসুবিধা নেই দাম বলাটা।
ব্রেকিং ব্রেকিং মার্কেটে এখন খুবই কম, কিন্তু ব্রেকিংও নতুন এসছে, ভালো গাছগুলো খুবই সুন্দর গাছ।
হ্যাঁ, হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর। অক্সালিসের দামটা কাকু এখন বলছেন না, সুনীল বাবু বলছেন না এই কারণেই যে এটা তো পাইকারি ক্রেতারা প্রচুর নার্সারিতে ভিড় করেন। আপনাদেরকে সে ভিডিও আমি দেখাবো, আপনারা সাথে থাকবেন, দেখবেন পাইকারি ক্রেতারা কিভাবে এখান থেকে গাছ নিয়ে যায়। যারা পাইকারি ক্রেতা আছেন তাদেরকে বলবো একবার হলেও এই নার্সারিতে আসুন, অনেক রিজনেবল প্রাইসে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন গাছের সাথে। বন্ধুরা আপনারা দেখুন কিভাবে গাড়ি লোড হচ্ছে। এখানে আমার এক ভাই পাইকারি ক্রেতা, আমাদের এই লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুর থেকে কিন্তু দেখুন এখানে ট্রাক বোঝাই হচ্ছে, মাল চলে যাবে। এনারা সব পাইকারি মাল নিচ্ছেন এখান থেকে। দেখুন এই ভার্মি কম্পোস্টের যে বস্তা এখানে রয়েছে লাটকে লাট রাখা, এনারা কিন্তু বহু দূর দূরান্ত থেকে আসেন আমাদের শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে এবং সুলভ মূল্যে এনারা গাছ ক্রয় করেন। তো এই পাইকারি ক্রেতা যিনি এসছেন নার্সারি থেকে নেওয়ার জন্য, তার সঙ্গে চলুন দু এক কথা বলে নিই। বন্ধুরা, যেটা বলছিলাম আপনাদেরকে, দেখুন এখানে একজন পাইকারি ক্রেতা, ভাইয়ের নাম আলমগীর, এসছে বারাসাত দোলতলা থেকে। কথা বলে নেবো আলমগীরের সাথে। আলমগীর, তোমার পুরো নাম কি আছে?
আলমগীর মোল্লা,
আলমগীর মোল্লা। কোথা থেকে আসা হয়েছে?
বারাসাত দোলতলা।
বারাসাত দোলতলা। তোমার নিজস্ব নার্সারি আছে তো?
হ্যাঁ,
তুমি এখান থেকে এই যে পাইকারি ক্রেতা হিসেবে আসো, গাছ নিচ্ছ, কত বছর তাও হয়েছে?
দু তিন বছর আছে, তিন বছরই নিচ্ছি।
তিন বছর ধরে নিচ্ছ। এখানকার মানুষজন যেরকম আছেন, সুনীলবাবু এবং সুনীলবাবুর বাগানের যে সমস্ত মানুষজন রয়েছে, তারা কীরকমভাবে সহযোগিতা করে তোমার সঙ্গে ব্যবহার?
না, খুবই সহযোগিতা করে, মাল কিনলে ঠিকঠাক সব গুছিয়ে দেয়, এই তো দিচ্ছে।
একদম আমি দেখতেই পাচ্ছি, দেখুন ট্রাকে করে মাল রেডি করে দিচ্ছে নার্সারির বন্ধুরা। এবার ব্যাপারটা হচ্ছে, তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এই নার্সারি থেকে তুমি বললে দু তিন বছর ধরে তোমার নার্সারির জন্য তুমি কিনে নিয়ে যাচ্ছ সব যাবতীয় অ্যাক্সেসরিজ এবং গাছ, তো এখানকার মানুষজনের ব্যবহার ভালো এবং দরদামটা ব্যাপারে বলো, টাকা পয়সা নিয়ে কোনো অসুবিধা হয় কি?
না, টাকা পয়সা তো গাছ যেমন দাম ধরে তেমন আমাদের দিতে হয় ঠিকঠাক টাইম।
সেটাই, মানে সুবিধা পাচ্ছ তো পাইকারি ক্রেতা হিসাবে?
সুবিধা তো পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
সেটাই বন্ধুরা, যারা পাইকারিতে নিতে চাইছেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে আসবেন, এনারা কিন্তু আপনাদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা দেয়। দেখুন ভার্মি কম্পোস্টের এতগুলো বস্তা, এগুলো কিন্তু সব লোডিং হচ্ছে, এই ভাই আমার নিয়ে যাচ্ছে এখান থেকে। আর যারা নতুন নতুন নার্সারির ব্যবসায় এসছেন, যারা নতুন ব্যবসায়ী নার্সারিকে লক্ষ্য করে জীবনে এগিয়ে যেতে চাইছেন, নার্সারি ব্যবসা প্রতিষ্ঠা করতে চাইছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা আসুন লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুরে, একদম শাড়ির বাগানের সন্নিকটে, দুর্গা মন্দিরের উল্টো দিকের বাগান, রাস্তায় দেখবেন বোর্ড লাগানো আছে। আপনারা আসুন, এসে কিন্তু গাছ সংগ্রহ করুন, অনেক ডিসকাউন্ট পাবেন, পাইকারি ক্রেতাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই ফোন করে নেবেন। বন্ধুরা বন্ধুরা দেখুন এই জবাটি কিন্তু খুব ডিম্যান্ড আজকে আমাদের নার্সারিতে। আমাদের সুনীলবাবুর এক এখানে ছোট একটি বাচ্চা, দেখুন এই জবাটি সংগ্রহের তালিকায় নিয়েছে, খুব পছন্দ করেছে। আর দেখুন এই জবার কিন্তু সংগ্রহ আপনারা করুন, বেডে খালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে সব বেডে। তো জবা তো আপনার প্রায় শেষের দিকে, আগের বার যখন এসেছিলাম হাজার হাজার জবা ছিল, ভিডিওতে দেখিয়েছি, কিন্তু এ তো দেখতে পাচ্ছি সব শেষ, মোটামুটি একদম শেষের দিকে রয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন তো প্রায় শেষের দিকে।
কিছু মানে পুনে ভ্যারাইটি মনে হয় কিছু আছে, পুনে ভ্যারাইটি অথবা আমেরিকান ভ্যারাইটি,
না, পুনে আমেরিকানই কিছু আছে আর কি।
সেটাই। বাহ, মোটামুটি এখন যা আছে এই এখন আর নতুন মনে হয় জবা।
হুম,
বন্ধুরা জবার কালেকশন কিন্তু প্রায় শেষের দিকে, আপনারা আসুন, এসে কিন্তু জবা।
এই প্যান্টানাসটাকে দেখিয়ে দিন।
হ্যাঁ এই গাছটা না, বাহ, এই গাছটার নামটা বলুন, খুব কঠিন একটা নাম, অনেকটা স্পাইডার গাছের মতো দেখতে এটাকে।
হুম, খুব সুন্দর এটা ডেকোরেশন। প্যান্টানাস, হ্যাঁ স্পাইডারের মতো দেখতে, কিন্তু প্যান্টানাস, এবং গাছটা খুব ঝাড় হয়, যে কোনো জায়গায় যদি ডেকোরেশন পারপাসে এ করা হয় খুবই সুন্দর লাগবে।
দেখুন বন্ধুরা, এটাকে স্পাইডার ভেবে ভুল করবেন না, আমিও করেছিলাম, আপনারাও করবেন না স্পাইডার ভেবে। এটা কিন্তু স্পাইডার প্ল্যান্ট নয়, প্যান্টেনাস বলে যে একটি গাছ সুনীলবাবু বলে দিলেন, সেই গাছ হচ্ছে গিয়ে এই গাছটি।
হ্যাঁ, এটা হচ্ছে ছাতুকি কমলা।
কি সুন্দর গাছ দেখুন, গ্রাফটেড গাছ একটা।
প্রচুর ফল হয় এতে, সাইজটা একটু ছোট হয় কিন্তু প্রচুর ফল হয়। একটা গাছে কিছু না হবে তো পঞ্চাশ ষাটটা ফল হবে যদি একটা চার ফুটের গাছ হয়।
হুম,
এতেই তো ছিল, এই দেখুন না সব বোটার থেকে খসে পড়ে গেছে গরমের জন্য।
বাহ, গাছটি খুব সুন্দর।
এতেই অন্তত দশ বারোটা ফল ছিল।
হুম, খুব সুন্দর গাছ দেখুন বন্ধুরা, আট ইঞ্চি পটে রাখা রয়েছে। গ্রাফটিং এর একটি গাছ, ছাতকি কমলা। যারা ফল গাছ পছন্দ করেন তারা কিন্তু নিজেদের সংগ্রহের তালিকায় এই গাছটিকে রাখতেই পারেন। অনেকের প্রিয় গাছ, গাছটির নাম আপনারা যদি গেস করতে পারেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যাই হোক, আমি বলে দিচ্ছি, গাছটিকে অনেকে বার্ড অফ প্যারাডাইস বলে ভুল করেন এবং কিছু অসাধু ব্যক্তি এই গাছটিকে কিন্তু বার্ড অফ প্যারাডাইস বলেও চালিয়ে দেয়। ভুল বললাম কি ঠিক বললাম কি না?
এটা
আমি অনেক নার্সারিতে দেখেছি এই গাছটিকে বার্ড অফ প্যারাডাইস বলে মানুষ চালিয়ে দিচ্ছে, কিন্তু গাছটির নাম অ্যাকচুয়াল হচ্ছে পান্থপাদপ। কি ভুল বললাম না ঠিক বললাম?
না ঠিক। জেট প্ল্যান্ট গুলো দেখেছেন,
একদমই ঠিক কথা। হ্যাঁ, এই জেট গাছগুলো দেখুন, জেট প্লান্টও রয়েছে, কতটা বুশি গাছ দেখুন, খুব বুশি গাছ।
ছোট ছোটও আছে,
দেখুন বন্ধুরা, জেট প্লান্ট গুলো দেখে রাখুন আপনারা, বুশি গাছ আপনারা কিন্তু রাখতে পারেন সংগ্রহের তালিকায়। আর এই যে ঝাউ গাছটা দেখছেন, এটা কিন্তু সানবার্ন হয়নি, কালার ভ্যারিগেটেড, পাতার কালারটাই হচ্ছে এরকম, খুব সুন্দর একটি কালার।
এটা ভ্যারিগেটেড।
যাই হোক, অনেক কালেকশন দেখালাম। যারা কলিয়াস করতে চাইছেন, সামনে শীত আসছে, বর্ষার পরেই চলে আসবে শীত, কলিয়াস কিন্তু কাটিং থেকে গাছগুলো তৈরি করা হচ্ছে। কলিয়াসের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা কলিয়াস পছন্দ করেন, যারা কলিয়াস লাভার, অনেকেই কলিয়াস পিঞ্চিং করে খুব সুন্দর আকার দেন, তাদের জন্য এই গাছগুলো দেখিয়ে দিই, এটা কিন্তু সংগ্রহ করতে পারেন কলিয়াস। এখানে কিন্তু আপনারা সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমার nine eight three zero five three eight six one three.
হুম
আর একটা আমার ছেলের নাম্বার আছে, একই ওই স্ক্রিনে আছে, nine three three
হুম আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন,
nine double three zero five three six two eight five.
একদম এইটা স্ক্রিনশট নিয়ে নিন। লক্ষ্মীনারায়ণ নার্সারী, শিখরপুর, শাড়ির বাগানের ঠিক উল্টো দিকে, দুর্গা মন্দিরের পিছনের বাগান। ভিডিও শুরুতেই অ্যাড্রেস সুন্দরভাবে গুছিয়ে বলে দেওয়া হয়েছে, তাই অ্যাড্রেস আর বলা যাবে না বন্ধুরা এখন। আর আপনার তো এখানে অনলাইনে কোনো ফেসিলিটি নেই, সেটা একটু বলে দিন বন্ধুরা, কেন তো আপনাকে এটার জন্য আবার ফোন করবে যে অনলাইন আসে কিনা।
না অনলাইন করছি না, না অনলাইন করছি না। হ্যাঁ না অনলাইনেও তো করেই যাচ্ছে, আমি বলি অনলাইন করছি না কারণ আমার সময়ও নেই।
একদম
কারণ আপনারা এসে দেখে শুনে নিন, তাতে আমিও সন্তুষ্ট, আপনারাও সন্তুষ্ট।
একদম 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 বন্ধুরা, আহ আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ উনি বললেন অলরেডি যেখানে অনলাইন নেই, কাজেই অনলাইন কিন্তু নেই, এখানে শুধু অফলাইনে গাছ বিক্রি হয়। আপনারা আসুন, বিশেষ করে এই বাগানটি শিখরপুরে পাইকারি ক্রেতাদের জন্য একদম স্বর্গরাজ্য এটুকু বলতে পারি, কারণ এখানে খুবই রিজনেবল প্রাইসে খুব কম দামে গাছ পাওয়া যায়। আপনারা সবাই আসুন এই নার্সারিতে।
না শুধু পাইকারি এমন কোনো কথা না, আমার কাস্টমার সবাই সমান।
হ্যাঁ, পাইকারি খুব, মানে পাইকারি বেশি আসে।
যে একটি গাছ নেবে সেও আমার কাস্টমার, আর যে গাড়ি গাছ নেবে সেও আমার কাস্টমার।
ঠিক ঠিক
আমার ও ওটাতে কোনো এ নেই, সবাই সমান।
ঠিক, মানে কেউ একটা গাছ কিনতে আসলেও তাকে আপনি welcome করবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আমার বলার উদ্দেশ্য হচ্ছে, পাইকারি একটা কাস্টমার সে বেশি গাছ নেবে, একটা ঘরোয়া কাস্টমার সে একটা দুটোই নেক না, কিন্তু কাস্টমার আমার কাছে সবাই সমান।
হুম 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 ঠিক ঠিক, একদম একদম ঠিক, এটাই হওয়া উচিত। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই কিন্তু লক্ষ্মীনারায়ণের ভিডিও দেখতে ভালোবাসেন, লক্ষ্মীনারায়ণ নার্সারিতে ভিডিও দেখতে ভালোবাসেন, কিন্তু আপনারা কিন্তু ভিজিট করবেন। পুষ্পকাহনের যারা সাবস্ক্রাইবার, যারা ভিউয়ার্স, অসাধারণ একটি নার্সারি এবং প্রচুর গাছ একটি ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, পার্ট বাই পার্ট ভিডিও আসবে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটি করে গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকুন, নমস্কার।